ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين। আমি আল্লাহ তোমাকে দুইটা চোখ দিলাম, দেখে দেখে মসজিদে যাবে। আমি আল্লাহ তোমাকে একটা জিহ্বা দিলাম আমার জিকির করার জন্য, দুইটা ঠোঁট দিলাম আমার প্রশংসা আদায় করার জন্য। সুবহানাল্লাহ। মায়ের গর্ভের ভিতরে তোমার পৃথিবীতে আগমনের ছয় মাস পূর্ব থেকে আমি আল্লাহ তাআলা তোমার মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়া তোমার জন্য আমি আল্লাহ তাআলা খাবারকে খাবারের ব্যবস্থা করেছি। মায়ের নাভির সাথে তোমার নাভির সাথে সংযোগ তৈরি করে দিয়েছি। সেই নাপাক পানি নাপাক রক্ত দিয়ে আমি আল্লাহ তাআলা তিল তিল করে তোমাকে বড় করলাম। এই জিহ্বা আর এই ঠোঁটকে আমি আল্লাহ তাআলা পবিত্র রেখে দিলাম, নাপাক বানাই নাই। তার কারণ হলো দুনিয়া আসার পর আমার রেখে দেওয়া পবিত্র জিহ্বার ঠোঁট দিয়ে জবান দিয়ে যেন আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা আদায় করতে পারো। এরপরে দুনিয়ায় যখন আসবে, তুমি যখন দুনিয়া আগমন করলে, পৃথিবীতে আসার পর, দুনিয়া আসার পর, দুনিয়ার কোনো মা, দুনিয়ার কোনো বাবা, দুনিয়ার কোনো চিকিৎসা বিজ্ঞানী তোমার খাবারের ব্যবস্থা করে রাখে নাই। রাখছে নাকি বলেন? আপনার জামাই আপনার বাড়িতে আসলে জামাইকে আপ্যায়ন করার জন্য তাড়াতাড়ি বাজারে চলে যান অগ্রিম মাছ কেনার জন্য, গোস্ত কেনার জন্য। কিন্তু আপনার ছেলে দুনিয়াতে আসবে, আপনার নাতি দুনিয়াতে আসবে, ঘরের সবাই, বাড়ির সবাই আনন্দিত, বাড়ির সবাই খুশি। কিন্তু নতুন মেহমান দুনিয়াতে আসবে, সবাই খুশি, অথচ মেহমানের খাবারের ব্যবস্থা কেউ করে না। ঠিক কিনা বলেন? করে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমার এমন রব, আমি তোমার এমন স্রষ্টা, আমি তোমার এমন এক মালিক, দুনিয়া আসার পূর্বে তোমার জন্য কেউ খাবারের ব্যবস্থা করে নাই, রিজিকের ব্যবস্থা করে নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুনিয়াতে আসার ছয় মাস আগের থেকে তোমার মায়ের বুকের উপরে তোমার জন্য খাবারকে রিজার্ভ করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ।